রহিম বিশ্বনন্দিত হুসাইন সাইদি দীর্ঘ কয়েক যুগ ধরে ইসলামের বিভিন্ন দিক সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করে আসছেন সুখিমণ্ডলী সম্মানিত মাওলানার বিভিন্ন বক্তব্য থেকে সম্পাদনা করে এখন আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে মুসলিম মনীষীদের জীবনী প্রথমেই শুনবো হজরত আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলহের সাথে জনৈক মহিলার আল কোরআনের ভাষায় কথোপকথন যার মাধ্যমে কোরআনের উপর তৎকালীন দখল ছিল তার প্রতিফলন কোরআনে তারা এত ভালোবাসতেন কোরআনে করিমকে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন হজরত আবদুল্লাহ বিন মুবারক রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত মুহাদ্দিস তার আমলে অনেক বড় আলেম হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করার যখন তিনি রওনা করেছেন দেখেন কোন মানুষজন নাই কাবার চত্বরে একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জিন্দা বসার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম সালাম না হয়ে সাগরের ভিতর থেকে জবাব এলো সালামুন কওলা মির রব্বির ওয়াহিব বরঞ্চ করুণাময় পরাatkarের পক্ষ থেকে তোমার প্রতি শান্তি গতিতে হোক মাস্টার প্রশ্ন করলেন মা করতে এসে লোকেরা তো চলে গেছে আপনি এখানে একা আছেন কেন তিনি পথ প্রশ্ন করেন তার কেউ পথ দেখাইতে পারে না অর্থাৎ আমি করতে আসছিলাম পথ সাথে সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না এই জন্য মুসিবতে করছে একা কি পড়ে আছি এখন আমার উপায়টা কি বলছেন না একাকি এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে একটি আয়াত করে জবাব দিলেন তিন রাত পূর্ণ হয়ে গেছে আরে তিনটা রাত আপনার পূর্ণ হয়ে গেল এখানে আপনার পানহারের ব্যবস্থা কি? খايছেন কি? বুরি দভাবে কোরআনের কেরিমের আয়াত পেশ করে মুহাদ্দিসের জবাব দিয়ে দিলেন আল্লাজি হুয়া ইউতঈমুনিল ওয়াইসক্বী তিনি আমার পানাহারের ব্যবস্থা করেছেন। মুহাদ্দিস সাহেব বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে। আপনি দয়া করে এই টুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআন একাডেমির একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়লেন তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যা সার আগে তো কিছু খাইতে পারবো না মর্দেশ বলছেন বুড়িমা এটা যখন মাস নয় আপনি বোধ হয় নকল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজা তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা কি বুড়ি জমাবে বলছেন মহয়রুল্লা কুম ইনকুতুম কালাম যদি তুমি নবরোধ রাখো তাতে তোমার জন্য কল নাম সুতরাং আমি নবরোধ রাখছি আমার জন্য কল নাম ক তোমার কথোমার্তা আমি খাবো নাকি সাহেব বলছেন বুড়িমা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়ে দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কোরআনের আয়াক পাঠ করে জবাব দিচ্ছেন মানুষ এমন কোন কথা বলে না যে কথা তারা রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম কোন দিয়ে কথা বলবো এই কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি কে আমল নামে লেখা হয়ে মোহাদ্দেশ সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মোহাদেশ মানুষ সে পড়ার শরীফ দিয়ে কথা পেয়ে বাহাদুরি দেখায় আমি মাতৃ জমান দিয়ে কথা বলাবই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলেম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা আব্দুল্লাহ মিম্মার উলাই ইজা সারা আব্দুল্লাহ সারা ওয়া জমাল আব্দুল্লাহ যখন আমাদের এলাকা ছেড়ে গেল তখন এলাকার সৌন্দর্য গেল নূর গেল আলো গেল সব হারায় ঢাললাম যেহেতু তিনি সাহেব ইল ছিলেন তারা বলল আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আরোন আছে তারা যদি তারকা হয় তাহলে আব্দুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম ছিলেন হাজরতে আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তারা দিয়া তার মাতৃ জবনে কথা পাওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়ি মা বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই করার শরীফের মধ্যে তো ছড়ি ফড়ি ছড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন বুড়ি তখন কোরআনে কারিমের আয়াত করে বাড়ির জবাব দিয়ে দিলেন পবিত্র মহান সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হস করতে আর মসজিদে আকসার কাছে আমার বাড়ি সাহেব না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একি ফেলে যাওয়ার কিছুতেই বুদ্ধিমানের কামনা তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছায় দেই। বুড়ি তখন পুরানে কারি একটি আয়াত পাত করে সম্মতি প্রদান করলেন তিনি পড়লেন ওরা কোন ভালো কাজ করো অবশ্যই আল্লাহ জানবেন এবং এর জন্য উত্তম ভাবে আল্লাপ তোমাকে পুরস্কৃত করবে। তার মানে হলো পথ ছাড়া মানুষকে পথ দেখানো নিশ্চয়ই বললেন উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠির উপরে আরোহণ করতে যাচ্ছে হঠাৎ লক্ষ্য করে দেখছেন মোহাম্ম সাহেব তার দিকে তাকায় আসেন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন কুল লিল মুমিনিনা ইয়াুদুদিন আবসারহিম নবী মুমিন মানুষদেরকে মুমিন বান্দাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিন্মগামী করে বুড়ি এই আয়াত দ্বারা বলতে চাইলে মুহাদ্দিস সাহেব আমি বুড়ি মানুষ উঠে সাওয়ার হতে গিয়ে না জানি বেশতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিন্মগামী করেন সুবহানাল্লাহ টে বসি টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য আল্লাহ এটা আল্লাহর নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে মেয়াস মধ্য প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বুদ্ধি যেহেতু সব নাম তো কোরআন শরীফে নাই বুড়ি সেখান আগেই সেরে রেখেছেন বুড়ি কোরআনে কারিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন কিতাব ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়া তাহাদামাল্লাহু ইব্রাহীমা খালিলা জতাকরিবে তিনটে আয়াত তেলাওয়াত করে তিনটা নাম বললেন ইয়াহইয়া ইব্রাহিম মূসা আর ছেলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হারে কমল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বলটু শান্তু তারপরে বাংলার আরবি শুভ রহমান ওশিক আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে তা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার বুড়ি বাড়ি পৌঁছে গেলেন ছেলেরা আশক দৌড়ে এলো। মোর্তে সাহেব আর কথা বলা সমস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন। ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের বললেন ফাআতু আহাদাকুম বিওয়ারিকুকুম হাযিহিল মাদিদা। এই রুপো নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিন আনো। বাজার থেকে খাদ্য সামগ্রী আইনিয়া প্লেটে সাজাইয়া মহাদেশ সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার বিনিময়ে কিছু আহারিও গ্রহণ করো মহাদেশ সাহেব খানা শেষ করে ছেলেদেরকে এক কোনায় নিয়ে জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা বলে মহাদেশ সাহেব আমরা জ্ঞান হওয়া অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই ঘটনাগুলো খুবই ইন্টারেস্টিং লাগলো আর স্পেশালি যে বয়স্ক মহিলার কথা বলা হচ্ছে যেভাবে উনি উত্তর গুলো দিচ্ছেন খুব মানে ইন্টেলিজেন্টও মনে হচ্ছে আর আমার খুব পানিও লাগছিল যে ওনাকে পরীক্ষা করছে আর উনি সব কটাই পাস করে যাচ্ছেন তো এরকম ধরনের যদি ঘটনা গেল টিভির মাধ্যমে যদি প্রচার করা হয় অনেক এমনি ছোটখাটো ইসলামিক ঘটনা আমি শুনেছি যেগুলো আমার খুব ইন্টারেস্টিং লেগেছে অনেক কিছু শিক্ষামূলক জিনিস আছে সেগুলো ছোট বাচ্চারা যদি দেখে অনেক কিছু শিখতে পারবে আই ডোন্ট নো এত প্রচার হয় না কেন এইসব জিনিস গেল জানি ইসলামে নবীজিদের দেখানো হারাম জিনিস কিন্তু যে ছোট ছোট ঘটনাগুলো থাকে বা অন্য কোন ক্যারেক্টার দিয়ে যদি ওগুলোকে আবার ক্রিয়েট করে দেখানো হয় তো বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে আর খুব ইন্টারেস্টিং হয়ে গেছে আজকের ঘটনাটা তো তোমরা এই ঘটনাটা যদি আগে থেকে জেনে থাকো তো নিশ্চয়ই কেমন সেকশনে জানিও তো তোমাদের সেটা দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো সো বাই বাই অ্যান্ড টেক কেয়ার